তো ছাতা নিতেই চায় না। হুম, খেতে থাক, আনছি, দিয়ে তারপরে যাবি।
এসব কি করেছিস তুই?
অভিষেক না খুব।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে এগারোটা বেজে গেছে। এইমাত্র আমি বাড়ি আসলাম সোনাকে দিয়ে। তো সোনাকে দিয়ে আসার সময় না একটু বাজার করে নিয়ে এসেছি। বাজার বলতে মানে একটু মাছ আনার দরকার ছিল, তো মাছটাই এনেছি। তো বাজারে গিয়ে চোখের সামনে না এত সুন্দর পুঁই শাকগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, তাই একটু নিয়ে আসলাম। আর কচুর লতিটাও ভালো লাগলো, তো সেটাও একটু নিয়ে এসেছি। জানো তো খুব পরিমাণে খিদে পেয়ে গেছে, সেই জন্য রান্নাঘরের আগে না গুছিয়ে খেতে বসে পড়েছি। যদিও রান্নার আজকে চাপ নেই, সেই জন্য অত তাড়াহুড়ো নেই। তো কালকের মাংস রয়েছে খানিকটা, তো আমি সেই মাংস দিয়ে এখন একটু গরম ভাত খেয়ে নিচ্ছি। মানে সকালে আমার ভাত করা হয়ে গেছে, ভাত আর কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম, সেটা খেয়ে গেছে চন্দন। আর সোনাকে তো ভাত খেয়ে যেতে বললে খেতে চায় না, ও ওই হচ্ছে ছাতু গুলে দিয়েছিলাম এক গ্লাস ছাতু শরবত, সেটা খেয়ে গেছে। তো আমি এসে এখন ভাতটা খেয়ে নিচ্ছি। তো আজকে ওই ডাল আর হচ্ছে কিছু একটা করব, মাছের ডিম রয়েছে, সে মাছের ডিমের বড়া করে নেব। বেশি কিছু আজকে আর কি রান্না করব না। সোনা বলেই গেছে যে মা আজকে আর বেশি কিছু করো না, হালকা পাতলা করো, ডাল করো, মুসুরির ডাল পাতলা করে, আর হচ্ছে যাই হোক একটা কিছু করো। তো আমি ভাবলাম ডাল করবো, তাহলে ওই যে মাছের ডিমটা নিয়ে এসেছি সেটাই বেশ সুন্দর করে পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশ ঝাল ঝাল করে মাছের ডিমের বড়া করব। তো এখন তো সেরকম কোনো তাড়াহুড়ো নেই, একেবারে মানে খাওয়ার তাড়া নেই, কারণ সোনা আস্তে আস্তে সেই বিকেল সাড়ে চারটেয় ছুটি হয়, আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা। আর সোনার বাবাও খেয়ে গেছে আজকে, মানে ওর দুপুরে গে দুপুরে ডিউটি, ও সাড়ে নটা নাগাদ আর কি বেরিয়েছে বাড়ির থেকে। তো সেই জন্য ধীরে সুস্থেই সব কাজবাজ করবো আমি।
অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। তো অনেক কাজ বাজ সেরেছি মাঝখানে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো একটা সংসারে তো প্রচুর কাজ থাকে, সব কিছু কি আর শেয়ার করা যায় সব সময়? তো এখন ঘড়িতে দেখো এই যে তিনটে বাজে, এখন কিন্তু আমি হচ্ছে রেডি হয়ে নেব, কারণ তিনটে পঁয়তাল্লিশে ট্রেন আছে, তারপর আবার সেই চারটে বারোতে। তো চারটে বারোটা ধরতে গেলে না সেই চারটে বারো ট্রেনটা আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলে। তো তিনটে হচ্ছে পঁয়তাল্লিশে ট্রেনটা ধরবো, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম আবার একটুখানি, কারণ ভাত যা রয়েছে তাতে কম পড়বে দুইজনের, আবার চন্দনও চলে আসতে পারে, তো সেই জন্য একটু ভাত বসিয়ে দিলাম। আর এখন এই যে আমি রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়ছি। তার মধ্যে দেখো ব্যাগের এই যে মানে এই দড়ির যে ইয়েটা সেটা খুলে গেল। মানে তাড়াহুড়োর সময় না, মানে সব সময় দেখবে তাড়াহুড়োতে কিন্তু আরও বেশি আর কি অকাজ কুকাজ হয়ে যায়। যাই হোক, বাইরে কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, মানে এই সময়টা বৃষ্টি আসলে না খুব খারাপ লাগে। আর আজকে কিন্তু আমাকেই যেতে হচ্ছে সোনাকে আনতে, আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে আমার, কিছু করার নেই, চন্দন তো ডিউটি গেছে।
সিট ভাঙবে, এই করবে, মানে একা একা চললে রাস্তায় কি হয়।
হুম। আমাদের তো ছাতা নিতেই চায় না।
তোমাদের তো বললাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিটা এখন একটু কমেছে, মানে বৃষ্টি পড়ছে তবে বৃষ্টির বেগটা একটু আর কি কম। মানে কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই সময়টায় ট্রেনে এত পরিমাণে ভিড় হয়, মানে কোনো রকমে মানে শুধু ট্রেনের মধ্যে উঠে আর কি দাঁড়িয়েছি, মনে হয় যেন চেপে চুপে দিচ্ছিল। আর এই সময়টায় যেহেতু মানে সব অফিস ছুটির টাইম, আর বনগাঁ লোকাল এই সময় পরপর খুব মানে এত পরিমাণে ভিড় হয় না, ওঠা যায় না। যেহেতু এই সময়টা ওর বাবাই বেশি আনতে যায়, আমাকে বেশি যেতে হয় না, তবে আজকে প্রচুর কষ্ট হয়েছে। এই তো সোনাকে নিয়ে কিন্তু আমি এখন ট্রেনে উঠে পড়েছি। আর এখন বাড়ি গিয়ে কিন্তু আবারও সোনাকে নিয়ে বেরোতে হবে। আজকে আবার সোনার সাড়ে পাঁচটা থেকে পড়া, মানে আজকে না আমার খুব আর কি প্রেশার হয়ে গেছে। সোনার বাবার সকালে ডিউটি থাকলে না ভালো হয়, এই ইভিনিং ডিউটিটা থাকলে না আমার হয়ে যায় কষ্ট। দেখো মানে ঘরের কাজ করলাম ঠিক আছে, ঘরে তো প্রচুর কাজ থাকে একটা সংসারে, জানো হাজারটা কাজ, কিন্তু বাইরে না আমার একদমই বেরোতে ইচ্ছা করে না, জানি না কেন। আমার না ছোটোবেলা থেকেই একটা কি বলতো, ঘরে আমাকে যত রকমের কাজ করতে দাও করতে পারবো, কিন্তু বাইরে একদমই আমার বেরোতে ইচ্ছা করে না। কিন্তু কি করব বলো, বেরোতে তো হবেই, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, কথাতেই তো আছে। তো যাই হোক বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওকে হচ্ছে ভাতটা দিয়ে দিয়েছি, বললাম খেতে থাক, আমি হচ্ছে বড়াটা ভেজে দিচ্ছি। আর এই বড়ার সব কিছু কিন্তু বাড়িতে যাওয়ার সময় রেডি করে গেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা যা যা আর কি লাগবে, বড় মানে ডিমটা পুরো মেখে রেখে গেছিলাম। এসে এই যে গরম গরম এখন ভেজে দিচ্ছি। দেখো তাড়াহুড়ো করছি আর এখনই ডিমগুলো ভাজা হচ্ছে না, মাছের ডিম ভাজতে কিন্তু সময় লাগে না।
হুম, খেতে থাক, আনছি। ডাল দেবো? ভালো হয়েছে ডাল। আহারে, আমার ছেলেটা ঠিক মতো খেতেও পারছে না গো, এখন আবার টিউশনি যাবে। আমাদের সাড়ে পাঁচটা বেজে গেছে, বাজেনি এখনও, পনেরো দশ মিনিট বাকি আছে। আমি ভাত খাইনি, এসে খাবো। একটা মাছের ডিমের বড়া শুধু খাচ্ছি, ওকে দিয়ে এসে তারপরে খাবো। দাঁড়ালাম, আর তুই রাস্তাটা দেখে যা, হ্যাঁ, রাস্তার দিকে তাকিয়ে তারপরে যাবি।
জানো তো আমি না ড্রেসটাও চেঞ্জ করিনি, ভাবলাম যে একেবারে ওকে দিয়ে এসে তারপরে হচ্ছে জামা কাপড় ছাড়বো। আমারও না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো যাই হোক বাড়ি গিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে না জামা কাপড় ছেড়ে না গাটা ধুয়ে নিয়েছি, এত গরম লাগছিল না। দেখো চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরমটা কমছে না। তো স্নান করে নিয়ে না ভাবলাম যে এখন খাবো, থাক সন্ধে তো হয়েই গেছে, একেবারে সন্ধেটা দিয়ে নিই তারপরেই খাবো। আবার জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, মানে মানে নতুন বলছি কেন, ধোয়া জামা কাপড় পরেছি, কি বলি ভুলভাল। তো যাই হোক সেই জন্য সন্ধেটা দিয়ে নিলাম, দিয়ে এখন হচ্ছে শান্তি করে বসে খাবো। সেই কোন সকালে খেয়েছি জানো তো, তখন ওই সাড়ে এগারোটা বা এগারোটা বাজে তখন খেয়েছি, আর এখন এই যে সন্ধে ছটা বাজে, তো এখনও খাওয়া হয়নি, তো এখন খেয়ে নেব। এই যে গরম গরম ডিমের বড়া ভেজে নিয়েছি, এখন এই যে নিশ্চিন্ত মনে দুটো খেতে পারবো, কারণ এখন আর মানে তাড়াহুড়ো নেই যে সোনাকে আনতে যেতে হবে বা সোনাকে দিতে যেতে হবে। কারণ সোনার বাবা ফোন করলো, বললো যে আমি নিয়ে আসতে পারবো বাড়ি এসে। তো ওর না এই ইভিনিং ডিউটিটা হলে না আমার খুব প্রেশার পড়ে যায়। দেখো একবার দিয়ে আসো স্কুলে, আবার নিয়ে আসো স্কুল থেকে, আবার টিউশনি নিয়ে যাও, খুবই কষ্ট হয়ে যায়। আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা না অনেকটা দূর জানো তো, সেই জন্য না হেঁটে হেঁটে যাওয়া আসা, গাড়ি না অ্যাভেলেবেল পাওয়া যায় না, টোটো অটো পাওয়া গেলে কত ভালো হতো। যদিও বা স্কুটি আছে, তবে স্কুটি আমি না সাহস পাই না, আমার ভীষণ ভয় লাগে। দেখো আজকে এত পরিশ্রম করেছি দেখে আমার বরমশাই আমার জন্য সন্ধেবেলা দেখো কত সুন্দর টিফিন নিয়ে এসছে, এই যে মিষ্টি নিয়ে এসছে আর গরম গরম সিঙ্গারা নিয়ে এসছে। আমার তো এই গরম গরম সিঙ্গারা মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ।
একটা সংসারে যে কত কাজ থাকে, বাপরে বাপ, কাজ আর শেষ হয় না। ভাবি কি এই বুঝি শেষ হলো, এই বুঝি শেষ হলো, এবার একটু রেস্ট নেব, সেই আর রেস্ট নেওয়া হয় না। দেখো কতগুলো জামা কাপড় জমেছিল, বৃষ্টির জন্য তো ঠিকভাবে মানে কাচাকাচি করা যায় না, এই একটা দুটো করে কেচে কেচে শুকাতে শুকাতে এই যে এতগুলো জমা হয়েছে, এইগুলো দেখো এখন ভাঁজ করে নিলাম। এই যে এগুলো এখন যার যারটা তার তার জায়গায় রেখে দিতে হবে। এগুলো কিন্তু সব আমাদের রাফ ইউজ করা জামা কাপড়, মানে ডেলির জামা কাপড়, তারপরেও এতগুলো হয়ে গেছে, কি করবো বলো, বৃষ্টি তো হচ্ছে না, বারান্দায় একটা দুটো করে শুকাচ্ছে এইভাবে। তো একটা আমার যেমন এখন নাইটি লাগছে চার পাঁচটা একসাথে। তো যাই হোক চলো আর ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব।